নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, এটা আমার vaipo। vaipo আজকে পিসির বাড়ি বেড়াতে এসেছে, অনেকদিন পর এসেছে, কারণ এই সময়তে গরমকাল, গরমে ছুটি পড়েছে স্কুলে, আর তারপরে পরীক্ষা হয়ে গেছে, তাই সে ছুটিতে আজকে আমাদের বাড়িতে বেড়াতে এসেছে। আর ভাইপোর একটা প্রিয় খাবার হচ্ছে তোমার লুচি আর চিলি চিকেন, তো সেটা করতেই হবে। vaipo অনেকদিন পর এসেছে আর পিসির কাছে আজকে খাবে, তো আমি একদম সাজিয়ে নিয়ে বসে পড়েছি আজকে লুচি আর চিলি চিকেন করবার জন্য। তো ভাইপোকে খাওয়াবো আজকে আমি, ওর জন্য আমি সকাল সকাল একদম সব সাজিয়ে নিয়ে বসে পড়েছি। দেখো, এটা আমার vaipo। vaipo, তুমি সবাইকে হাই করে দাও। সবাইকে হাই করে দিয়েছে। তো দেখো, আমি লুচি আর চিলি চিকেন করবার জন্য কি কি নিয়েছি প্রথমে দেখে নাও। চিলি চিকেন করবার জন্য আমি কি কি নিয়েছি দেখো, এখানে আমি চিকেন নিয়েছি, বোনলেস চিকেন, ছোট করে কুচি করে কেটে নিয়েছি। আর দেখো এখানে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, পেঁয়াজগুলো একটুখানি মোটা করে আমি কেটে নিয়েছি, আর ক্যাপসিকামও রয়েছে। আর দেখো এখানে নিয়েছি আদা রসুন বাটা, আর এখানে আছে আদা কুচি রসুন কুচি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি চিকেন মশলা, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, চিনি, লবণ, জিরে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে সাদা তেল। এখানে নিয়েছি tomato sauce, chilli sauce, soya sauce, এখানে আছে ভিনিগার, ওখানে দেখো নিয়েছি ডিম, আর এখানে আছে অ্যারারুট আর ময়দা। তো চলো প্রথমে আমি এর মধ্যে একটুখানি অ্যারারুট আর ময়দা দেবো। তার আগে আমি এখানে একটুখানি ভিনিগার এর মধ্যে দিয়ে দিই, তাহলে চিকেনটা একটু নরম হবে আর খেতেও টেস্ট হবে। একটু ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দিই, একটু ভিনিগার দিলাম। এবার আমি এর মধ্যে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার দেব গোলমরিচের গুঁড়ো, দেব চিকেন মশলা, দেব ধনে গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, দেব হলুদ, দেব লবণ, দেব একটু চিনি, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো এর মধ্যে।
কাঁচা লঙ্কা কুচি করে আমি এর মধ্যে দিয়ে দেবো। দেবো এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো সয়া সস, সয়া সস এক চামচ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো ময়দা আর অ্যারারুট। একটু ময়দা দিলাম এর মধ্যে, আর দেবো অ্যারারুট, একটু অ্যারারুট দিয়ে দেবো এর মধ্যে। এবার এই ডিমগুলো আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। তিনটে ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি। দিয়ে এবার এটা আমি ভালো করে মেখে নেব চিকেনের সাথে। এটা আমি ভালো করে মেখে নেব। প্রথমে এই পকোড়াগুলো ভাজতে হবে। চলো এটা ভালো করে আমি মেখে নিই। দেখো আমি এটা ভালো করে মাখিয়ে নিলাম। এটা মাখিয়ে আমি দশ মিনিট মতন রেখে দেবো। তারপর এটা আমি পকোড়াগুলো ভাজবো, তারপর আমি চিলি চিকেনটা করব। তো চলো, আমার ভাইপোর একটা ফেভারিট খাবার আজকে আমি তোমাদের করে দেখাচ্ছি, আর ভাইপোকে খাওয়ানো হবে। আর চিলি চিকেন অনেকেরই খুব প্রিয়, তাই না? তোমাদের কার কার প্রিয় তোমরাও কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তো চলো দেখো এটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার চলো আমি পকোড়াগুলো ভাজবো। দেখো এদিকে আমার চিকেনটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এদিকে কড়াই বসিয়ে আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। চলো এবার তেলটা গরম হয়ে গেছে, আমি চলো আগে পকোড়াগুলো ভেজে নিই। দেখো চিকেনটা আমি মাখিয়ে রেখেছিলাম, চলো এবার পকোড়াগুলো আমি ভেজে নিই। একটা করে দিয়ে দেবো।
একটা করে আমি দিয়ে দেবো, দিয়ে ভাজছি। একটা করে দিয়ে দিচ্ছি। দেখো পকোড়াগুলো বেশ আমাকে লাল করে ভাজতে হবে। পকোড়া কিন্তু শুধু খেতেও বেশ ভালো লাগে, চায়ের সাথে বলো, স্ন্যাক্স টাইপের খাবারে বলো, পকোড়া কিন্তু বেশ ভালো লাগে খেতে। চলো পকোড়াগুলো ভেজে নিয়ে তারপর আমি চিলি চিকেনটা করবো। পকোড়াটা ভেজে নিই। দেখো পকোড়াগুলো আমি নাড়ছি। চলো একদিকটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিই এটা, বাকি দিকগুলো উল্টে দিচ্ছি, বাকি দিকগুলো উল্টে দিচ্ছি। এভাবে পকোড়াগুলো ভেজে নেবো আমি। দেখো পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। চলো এবার পকোড়াগুলো আমি তুলে নিই। দেখো পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি, পকোড়াগুলো আমি তুলছি। এভাবে আমি বাকি পকোড়াগুলো সব ভেজে নেব। পকোড়া ভাজছি। দেখো পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি। চলো বাকি বাকি পকোড়াগুলো আমি ভাজবো। দেখো আমার পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর বেশ ফোলা ফোলা হয়েছে পকোড়াগুলো, কত সুন্দর করে ভেজে নিয়েছি। দেখো পকোড়া ভাজা আমার রেডি।
pisi দুটো দাও টেস্ট করি।
আচ্ছা আমার vaipo বলছে দুটো টেস্ট করাতে, তো চলো আমার ভাইপোকে খাইয়ে দেখাই কেমন হয়েছে। তো দেখো এখানে আমার সস দেওয়াই আছে, ভাইপোকে একটু টেস্ট করাবো কেমন হয়েছে। চলো ভাইপোকে টেস্ট করাই, দেখি কেমন হয়েছে। না খাও, দিয়ে খেয়ে বলবে কেমন হয়েছে।
দারুণ।
ভালো লেগেছে আমার vaipo তো বলছে দারুণ হয়েছে, ভাইপোর খুব ভালো লেগেছে। তো চলো এবার আমি চিলি চিকেনটা করি। দেখো এই কড়াইয়ের মধ্যে তেল দেওয়াই আছে, এর মধ্যে আমি এই পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। ততক্ষণে vaipo আমার পকোড়াগুলো খাক। এখানে চলো এই পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো আমি দিয়ে দিই। পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিই এর মধ্যে।
দিয়ে এটা আমি ভালো করে ভেজে নেব। দেখো আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজছি। এখানে দেখো আমার আছে আদা কুচি, রসুন কুচি, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সবগুলোকে আমি একসাথে ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, অনেকটা ভাজা হয়ে গেছে। এবার চলো একটা বাটির মধ্যে আমি তিন রকম সস মেশাবো। প্রথমে দিলাম টমেটো সস, টমেটো সস দিলাম। এবার আমি দেব chilli sauce, green chilli sauce এর মধ্যে দিয়ে দেবো আমি। চলো দিয়ে দিই চিলি সসটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দেবো আমি সয়া সস, আর দেবো সয়া সস। চলো ওটা মিশিয়ে দিলাম। দেখো মিশিয়ে দিলাম সয়া সস। দিয়ে তিন রকম সস দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। আমি এটা ভালো করে তিন রকম সস দিয়ে মিশিয়ে নেব। দিয়ে দেখো তিন রকম সস ভালো করে মিশিয়ে নিয়েছি, মেশানো হয়ে গেছে। এবার চলো এটা আমি এর মধ্যে দিয়ে দিই। এর মধ্যে দিয়ে দিলাম সসগুলো, তিন রকম সস একসাথে মিশিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। ভালো করে সব দিয়ে দিতে হবে। সব দেওয়া হয়ে গেল। এবার চলো এটা ভালো করে আমি মিশিয়ে নিই। চলো ভালো করে মিশিয়ে নিই। দেখো মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো হলুদ, আর দেবো লবণ, আর দেবো চিনি। এবার দুটো কাঁচা লঙ্কাকে আমি চিড়ে এর মধ্যে দিয়ে দেবো। চলো এবার ভালো করে মিশিয়ে নিই। দেখো কত সুন্দর একটা কালার হয়েছে। ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। দেখো সসগুলো সব মেশানো হয়ে গেছে। এবার চলো আমি একটুখানি জল দিয়ে দিই এর মধ্যে। সস সব মেশানো হয়ে গেছে। এবার জল দেখো একটুখানি জল দিয়ে দিলাম এর মধ্যে, আর একটুখানি জল লাগবে, চলো সেটা দিয়ে দিই জলটা।
এবার দেখো ওই জলটার মধ্যে আমি একটুখানি অ্যারারুট গুলে দিয়ে দিচ্ছি। অ্যারারুট গুলে ভালো করে জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি অ্যারারুটটা দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো, তাহলে গ্রেভিটা বেশ ঘন হবে। দেখো এই অ্যারারুটগুলো জলটা আমি দিয়ে দিলাম, তাহলে গ্রেভিটা বেশ সুন্দর হবে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তার আগে চলো এই চিকেনের পকোড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দিই। সব দেওয়া হয়ে গেছে। এবার এবার চলো আঁচটা একটুখানি কমে গেছে, আঁচটা বাড়িয়ে দিই। দিয়ে চলো এবার ভালো করে এগুলো মিশিয়ে নিই আমি, যাতে পকোড়ার মধ্যে গ্রেভিটা ভালো করে মেশে। ভালো করে আমি মিশিয়ে নিই এটা। চলো ভালো করে মিশিয়ে নিই। দেখো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার খানিকক্ষণ ফুটবে, তারপর এটা আমি নামাবো। দেখো চিলি চিকেন আমার পুরো রেডি হয়ে গেছে। এটা আমি ঝোল দিয়ে একদম ফুটিয়ে নিয়েছি। চিলি চিকেন পুরো রেডি। চলো এটা আমি তোমাদেরকে নামিয়ে দেখাবো কেমন হয়েছে, নামিয়ে দেখাবো কেমন হয়েছে। দেখো চিলি চিকেন আমার পুরো রেডি হয়ে গেছে। আমি একদম কড়াই থেকে পাত্রে নামিয়ে নিয়েছি। চিলি চিকেন পুরো রেডি। চলো এবার আমি ময়দা মেখে লুচিটা তৈরি করি। দিয়ে দেখো vaipo স্নান করে রেডি হয়ে গেছে। তো ভাইপোকে খাইয়ে আমি দেখাবো তোমাদেরকে কেমন হয়েছে। তো চলো আমি লুচিগুলো তৈরি করি এবার। দেখো আমার চিলি চিকেন তো রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে চিলি চিকেন করা হয়ে গেছে। এবার আমি লুচিটা করব। দেখো লুচি করার জন্য আমি এখানে রুট ময়দা নিয়েছি, আর দেখো এখানে নিয়েছি চিনি, এখানে আছে লবণ, এখানে আছে সাদা তেল আর জল নিয়েছি। তো চলো আমি এখানে একটুখানি চিনি দিয়ে দিই, আর দেবো লবণ, আর দেবো সাদা তেল। একটু সাদা তেল দিয়ে দিই এর মধ্যে। দিয়ে এবার আমি এটা ভালো করে ময়াম দেবো আগে। এটা পাঁচ মিনিট মতন ভালো করে আমাকে ময়াম দিতে হবে, তারপর এটা আমি মাখবো। দেখো ময়দাটা আমার ময়াম দেওয়া হয়ে গেছে ভালো করে। দেখো ভালো করে ময়াম দিয়ে দিয়েছি। এবার চলো আমি জল দিয়ে ময়দাটা মেখে নিই আস্তে আস্তে, অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা আমি মেখে নেবো। দেখো আমার এখানে ময়দা মাখা হয়ে গেছে। এবার চলো দেখো ময়দাটা আমি সুন্দর করে মেখে নিয়েছি। এবার চলো আমি লুচিগুলো করে নিই, লুচি করে নিই। চলো এরকমভাবে আমি লুচি করে নেব।
দেখো আমি লুচিগুলো করে নিয়েছি এভাবে। তো চলো এবার আমি লুচিগুলো বেলে নিই। লুচিগুলো বেলে নিই, চলো তেল দিয়ে ভালো করে লুচিগুলো বেলে নেবো। লুচিগুলো গোল করে বেলে নেবো। আর ওদিকে আমি কড়াইয়ে সাদা তেলও বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, কারণ তেলটা গরম হতে একটু সময় লাগবে, ওর জন্য কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই। চলো লুচিগুলো এভাবে আমি বেলে নিই। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এদিকে আমি একটুখানি আঁচটা বাড়িয়ে দিই, আঁচটা একটুখানি বাড়িয়ে দিলাম। দেখো লুচিগুলো সব বেলা হয়ে গেছে আমার। এবার চলো লুচিগুলো আমি ভেজে নিই। চলো লুচিগুলো ভেজে নিই। দেখো লুচিগুলো আমি ভাজছি, লুচিগুলো এভাবে ভেজে নিচ্ছি আমি। লুচিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেলে আমি তখন ভাইপোকে খাইয়ে দেখাবো কেমন হয়েছে। দেখো বন্ধুরা, লুচি চিলি চিকেন আমার পুরো তৈরি হয়ে গেছে। আমি একদম পাত্রে সাজিয়ে নিয়ে ভাইপোকেও বসিয়ে দিয়েছি একদম খেতে। তো আজকে দুপুরবেলায় আমার vaipo লুচি আর চিলি চিকেন খাবে, তো তার জন্য আমি ভাইপোকে একদম সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি। তো চলো আমি ভাইপোকে একটুখানি খাইয়ে দিই, দেখি কি বলছে ভাইপো খেয়ে। চলো লুচির সাথে চিলি চিকেন একটু খাইয়ে দিই ভাইপোকে, দেখি খেয়ে কি বলছে, কেমন হয়েছে।
দারুণ।
vaipo তো বলছে খুব ভালো হয়েছে, ভাইপোর খুব ভালো লেগেছে, দারুণ হয়েছে তাই বলছে। তো তুমি খাও, এটা খাও তুমি। তো দেখো বন্ধুরা, তোমরা যদি এরকম রান্না আরো দেখতে চাও, আমার recipe যদি আরো রকমের দেখতে চাও, তো তবে অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সমস্ত নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরো অনেক রান্না নিয়ে তোমাদের কাছে। তোমরা দেখতে থাকো আমার ইউটিউব চ্যানেলটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।